আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে মাঝে গ্রামের কিছু দৃশ্য দেখিয়ে থাকি, তাই আজ আমার নিজের কাজ আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি মাঝে মধ্যে এরকম পেন্টিং আর্টের কাজ করি, হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না আমাকে। আমার পেজের নাম আশরাফ বাই বিনোদন। আমি বিনোদনের পাশাপাশি কিছু গ্রামের সৌন্দর্য তুলে ধরি, তাই আজ আরেকটি ব্যতিক্রম কাজ নিয়ে আসলাম আমার নিজের। আমি মাঝে মধ্যে এ ধরনের লেখালেখি কাজ করে থাকি, যেমন সাইনবোর্ড, ব্যানার, ছবি, সিনারি, বিভিন্ন গাড়ির ডিজাইন ও আঁকা লেখার কাজ করি। পাশাপাশি আমি বিনোদনের ফানি কন্টেন্ট ও গ্রামের কিছু দৃশ্য তুলে ধরি। যে জায়গায় লিখছি সেই জায়গাটা হলো ময়মনসিংহ, ফুলবাড়ী উপজেলা, বাক্তা বাজার। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আমার লেখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি পারমিটি পারমিলিটি লিখি না, মাঝে মধ্যে লিখি, তাই আজ অনেক দিন পর একটি ফার্মেসিতে লেখা শুরু করলাম। আমি এই আর্টের দিকে তেমনটা এগিয়ে নয়, মোটামুটি অবস্থানে আছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার পেজ, ইউটিউব ভালো অবস্থানে আছি, তাই সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসায় আজ আমি এই পর্যন্ত। কাজের পাশাপাশি আপনাদের যেন ভালো কিছু ফানি কন্টেন্ট উপহার দিতে পারি বা গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য উপহার দিতে পারি, তাই সকলে আমার জন্য দোয়া রাখবেন। সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই। তাই যে আমার ইয়ে কাজ দেখতে আমার ছোট ভাইয়েরা আসছেন বাজারে, এই যে ফার্মেসি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।